নমস্কার বন্ধুরা, the cooking স্টুডিওতে আপনাদের স্বাগত। আমি শ্যামলী। আজকে আমি বানাচ্ছি ভেজিটেবিল চপ। এটা আমাদের বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। যে কোনো তেলে ভাজা দোকানে বা মিষ্টির দোকানে আমরা কিনে খেয়ে থাকি। সন্ধেবেলা হালকা টিফিনের জন্য মুড়ির সাথে জাস্ট জমে যাবে। ভেজিটেবিল চপের জন্য আমি এখানে স্পেশাল মশলা তৈরি করে নিলাম। এক চামচ ধনে, এক চামচ জিরা, গোটা তিনেক শুকনো লঙ্কা নিয়ে এক থেকে দু মিনিটের জন্য যতক্ষণ না পর্যন্ত হালকা ব্রাউন আর গন্ধ না বেরোচ্ছে আমরা উপকরণগুলিকে ভাজা হয়ে গেল। ভাজার পর আমি শিলে মশলাগুলিকে বেটে নিয়েছি। এরপর আদা বেটে নিলাম, কাঁচা লঙ্কা তিন চারটে বেটে নিয়েছি, গোটা একটা বিট, একটা গাজর ভালোভাবে ধুয়ে গ্রেটারের সাহায্যে বিটটাকে আর গাজরটাকে কুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে সরু সরু করে গাজর বিটটাকে কেটে নিতে পারেন। আমার এখানে বিট গাজর গ্রেটার করা হয়ে গেছে। এরপর গরম তেলে আমি বাদামগুলিকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এরপরে ওই তেলেই আমি এক চামচ আদা, এক চামচ লঙ্কা বাটা দিয়ে কুড়িয়ে রাখা বিট গাজরকে ভালোভাবে ভেজে নিলাম। লবণ, এক চিমটে হলুদ দিয়ে ভেজে রাখা মশলাগুলি দিয়ে দিলাম। আর ভেজে রাখা বাদাম, তার সাথে মিডিয়াম সাইজের একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকেও গ্রেটারের সাহায্যে গ্রেট করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এক চামচ চিনি, ধনে পাতা আর এক চামচ গরম মশলা দিয়ে ভালোভাবে মিশ্রণটিকে মাখিয়ে নিয়ে একটা প্লেটে তুলে রেখে দু হাতে তেল মাখানোর পর পুরটিকে আমি চেপে চেপে ভেজিটেবল আকারে করে নিলাম। আপনারা চাইলে যে কোনো শেপেই করতে পারেন। এরপর এখানে আমি শুকনো ময়দা, ব্রেড গামস আর পাঁচ থেকে ছয় চামচের মতন ময়দা নিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। যেটি যেই চপটি আমি বানানোর জন্য নিয়েছিলাম, শুকনো ময়দায় তাকে গড়ানোর পর ব্যাটারটিতে ডুবিয়ে দিয়ে ব্রেড গামসে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর ভেজিটেবল চপগুলিকে একে একে আমি সবগুলিকে কোট করে নিয়েছি।
কোট করার পর গরম তেলে আমি একে একে ছেড়ে দিলাম ভেজিটেবিল চপগুলিকে। দেখুন কতটা সহজেই তৈরি হয়ে গেল পারফেক্ট ভেজিটেবিল চপ। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। শেয়ার, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই জানাবেন কেমন লাগলো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।